আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে আমি আবিদা পারভিন চৌধুরী, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ইমেল বা ইলেকট্রনিক মেল, এই ইংরেজি শব্দটার সাথে আমরা অনেকেই হয়তো পরিচিত, কিন্তু এর বাংলাটা কি আমরা জানি? এর বাংলা হচ্ছে বৈদ্যুতিন চিঠি, যা আমরা আমাদের বাংলা ব্যাকরণের নির্মিত অংশের দশ নম্বরের একটি প্রশ্ন। এই বৈদ্যুতিন চিঠি নিয়ে তোমাদের অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে। আপু, বৈদ্যুতিন চিঠি কি এক পৃষ্ঠায় লিখবো? ফরম্যাটটা কি ইংরেজিতে লিখবো নাকি বাংলাতে লিখবো? আপু, ফরম্যাটটা কি বক্স করে লিখতে হয়? এই সব ধরনের প্রশ্নের উত্তর তোমরা এই এক ভিডিওতে পেয়ে যাবে। তাইলে চলো সময় নষ্ট না করে শুরু করি। বৈদ্যুতিন চিঠি লেখার ক্ষেত্রে আমরা সবসময় খেয়াল রাখবো আমাদেরকে বৈদ্যুতিন চিঠি এক পৃষ্ঠায় লিখে শেষ করতে হবে। তোমরা হয়তো স্লাইডটা দেখে কনফিউজ হয়ে যেতে পারো, কারণ এখানে আমি দুইটাই স্লাইডে তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে দুইটা স্লাইড ব্যবহার করেছি। কিন্তু তোমরা লেখার ক্ষেত্রে সবসময় মনে রাখবে বৈদ্যুতিন চিঠি সবসময় এক পৃষ্ঠা লিখতে হয়। এন্ড যে ফরম্যাটটা আমাদের থাকবে সেই ফরম্যাটটা সবসময় বক্সে লেখার আমরা চেষ্টা করব। বক্সে লেখাটা কি ম্যান্ডেটরি? একদমই ম্যান্ডেটরি না। তবে আমাদের সবসময় লক্ষ্য থাকবে যে আমি যে জিনিসটা লিখছি সেটাকে সুন্দরভাবে উপস্থাপন করা, ঠিক আছে? তাহলে দেখো এই যে ফরম্যাটটা আছে, প্রথমত আমরা এটাকে বক্সে লিখবো। এভাবে আলাদা আলাদা করে কি আমাদেরকে বক্স করতে হবে? একদমই না। তোমরা চাইলে এই একটা বক্সের ভিতর এই পুরো ফরম্যাটটাকে সুন্দরভাবে লিখতে পারো। এখন এই ফরম্যাটটাতে আমরা কি কি ব্যবহার করব? খুবই সিম্পল। আমরা নর্মালি ইমেল পাঠানোর সময় যে যে জিনিসগুলো ব্যবহার করে থাকি, বাংলা বৈদ্যুতিন চিঠির ক্ষেত্রেও ঠিক একই রকম থাকবে। শুধুমাত্র আমাদের যে মূল বডিটা থাকবে সেখানে আমরা বাংলা কিছু কথা লিখব। তো এক্ষেত্রে আমরা প্রথমত কি কি জানি? আমাদেরকে ফ্রম লিখতে হয়, টু লিখতে হয় অ্যান্ড সাবজেক্ট লিখতে হয়। এই তিনটা বিষয় আমরা জানি, কিন্তু আমরা জানি না আরো দুইটা বিষয়, সেটা কি? C C and B C C. C C and B C C বলার আগে তোমাদেরকে প্রথম থেকে আর একটু সুন্দর করে বুঝিয়ে দিই। ফ্রমে সবসময় আমরা কার ঠিকানা দিব? ফ্রমে সবসময় আমরা আমাদের নিজেদের ঠিকানা দিব, অর্থাৎ তুমি তোমার ইমেলটা লিখে দিতে পারো অথবা যে কোনো একটা ইমেল লিখতে পারো। তোমার ইমেল যে লিখতে হবে এটা ম্যান্ডেটরি না। টুতে তুমি কি দিবে? তোমার কোনো ফ্রেন্ড অথবা তুমি যে ঠিকানায় পাঠাতে চাচ্ছ সেই ঠিকানাটা বসবে আমাদের টুতে। তাহলে আমাদের ফ্রম আর টু এর কাজ শেষ। এখন আমাদের C C and B C C. C C means হচ্ছে কার্বন কপি। এখন ধরো তোমার ক্লাস ক্যাপ্টেন সে ক্লাসের একটা নোটিশ দিতে চাচ্ছে, তো এই নোটিশটা সে একই সাথে তার ক্লাসের সকল বন্ধুদেরকে পাঠাতে চাচ্ছে। আলাদা আলাদা ভাবে করে যদি সে ইমেল পাঠাতে চায় তাহলে তার তার অনেক সময় নষ্ট হবে। তাহলে সে কি করবে? সে যদি একই ইমেল সবাইকে জাস্ট একটা ক্লিকে পাঠিয়ে দিতে পারে তাহলে সেটা ভালো হয় না?
এজন্যই আমাদেরকে ব্যবহার করতে বলা হয় সিসি। অর্থাৎ একটা ইমেল যদি সে একই সাথে তার অন্যান্য বন্ধুদেরকে অথবা অন্যান্য আরো কয়েকজনকে পাঠাতে চায়, তাহলে সেক্ষেত্রে আমরা সিসি ব্যবহার করব। এখন আপু সিসিতে আমরা কি কি লিখবো? তুমি যাদেরকে যাদেরকে ইমেলটা পাঠাতে চাচ্ছ তাদের ঠিকানাটা, তাদের ইমেলগুলো জাস্ট এই সিসিতে তোমরা বসিয়ে দিবে। এন্ড দেখো বিসিসি মানে কি? বিসিসি মানে হচ্ছে ব্লাইন্ড কার্বন কপি। এখন বিসিসিটা আমরা কেন ব্যবহার করব? ধরো তুমি তোমার বন্ধুদেরকে ঈদ মুবারক শুভেচ্ছা বার্তা পাঠাতে চাচ্ছ, এখন একটা এসএমএস তুমি সবাইকে পাঠাতে চাচ্ছ, কারণ চাঁদ রাতে হাতে আমাদের সময় খুব কম থাকে। তো সেক্ষেত্রে তুমি কি করলে, ঈদ মুবারক মেসেজটা তুমি তোমার সকল বন্ধুদেরকে পাঠিয়ে দিলে, কিন্তু তোমার বন্ধুরা তোমাকে কি বললো, আরে তুই তো একই এসএমএস সবাইকে পাঠিয়েছিস, অথবা তুই তো একই ইমেল সবাইকে পাঠিয়েছিস। এই যে তোমার বন্ধুরা যেন এটা দেখতে না পারে অথবা বুঝতে না পারে যে সে অর্থাৎ তুমি একই ইমেল সবাইকে পাঠিয়েছ, এটা যেন না বুঝতে পারে, তাই ব্যবহার করা হয় বিসিসি অর্থাৎ ব্লাইন্ড কার্বন কপি, যাতে এই এসএমএসটা তুমি অনেককে পাঠাচ্ছ এটা তোমার বন্ধুরা বুঝতে পারবে না। তো সেক্ষেত্রে দেখো আমরা বিসিসি তে কি কি ব্যবহার করব। সিসি তে যাদের নাম দিয়েছিলাম তাদের নামটাই আমরা অর্থাৎ তাদের ইমেল আইডি আমরা বিসিসি তে ব্যবহার করব। I think তোমরা সবাই সিসি এন্ড বিসিসি সম্পর্কে একদম ক্লিয়ার। সাবজেক্টের ক্ষেত্রে আমরা কি লিখব? সাবজেক্টটা যত সংক্ষিপ্তভাবে সুন্দরভাবে উপস্থাপন করা যায়। তো সেক্ষেত্রে দেখো আমার বিষয়টা আজকে হচ্ছে অভিনন্দন পাঠিয়ে ইমেল, তাহলে তুমি শুধু লিখে দিলে অভিনন্দন, অর্থাৎ এটা তোমার বিষয়। কিন্তু তুমি আবার লিখতে পারো যে ভালো ফলাফল করার জন্য অভিনন্দন, এটাও তুমি লিখতে পারো, দুটা যে কোনো একটা লিখতে পারো। তাহলে দেখো আমাদের মূল ফরম্যাটটা কিন্তু দিয়ে দেওয়া হলো। এখন আমরা কি লিখবো? এখন আমরা লিখবো এই বডি অংশটা। এখন আমরা কি লিখবো? বডি অংশটা। আবারও বলছি, পুরো ইমেলটা কিন্তু, পুরো বৈদ্যুতিন চিঠি কিন্তু এক পৃষ্ঠায় হবে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি দুটো স্লাইড ব্যবহার করেছি। তো আমাদের মূল বডিতে আমরা তারিখ, আমাদের সময় দিতে পারি এন্ড হচ্ছে মূল অংশটা লিখতে পারি। সময় দেওয়াটা কি ম্যান্ডেটরি? ম্যান্ডেটরি না, তোমরা চাইলে সময়টা ব্যবহার করতে পারো, আবার চাইলে নাও ব্যবহার করতে পারো। তো দেখো আমি আমার বান্ধবীর নাম লিখে দিলাম, প্রিয় মিতু, তোমার সফলতার জন্য তোমাকে অনেক বেশি অভিনন্দন এবং তোমার মা বাবাকে আমার সালাম জানাবে, তোমার ভবিষ্যতের জন্য অনেক বেশি শুভকামনা রইল। এরকম কিছু কথা আমরা লিখে দিলাম। এখন তোমাদের মনে আরো একটা প্রশ্ন আসতে পারে, আপু আমাদের এই বডি অংশে আমরা কত লাইন লিখব? সবচেয়ে স্ট্যান্ডার্ড ওয়ে হচ্ছে তিন থেকে চার লাইন লেখা। কত লাইন লেখা? তিন থেকে চার লাইন লেখা। কিন্তু কিছু কিছু সময় দেখা যায় কিছু কিছু ইমেল থাকে যে তুমি তোমার পুরো বাংলাদেশ সম্পর্কে কিছু তথ্য অথবা বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে তুমি তোমার বিদেশি কোনো বন্ধুকে ইমেল পাঠাতে চাচ্ছ, তো সেক্ষেত্রে তো তিন থেকে চার লাইন লিখে তুমি সেটা পারবা না। তাহলে কি লিখতে হবে তোমাকে? একটু বেশি লিখতে হবে, হয় তিন থেকে ছয় লাইন লিখতে পারো, তিন থেকে ছয় লাইন লিখতে পারো, তবে সেটা বিষয়ের উপর ডিপেন্ড করবে। আর আমরা ছোট ছোট যে ইমেলগুলো থাকবে সেগুলো সবসময় তিন থেকে চার লাইনের ভিতর কমপ্লিট করার চেষ্টা করব। এ হচ্ছে আমাদের বৈদ্যুতিন চিঠি সম্পর্কে ধারণা দেওয়া। আশা করছি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি এই বৈদ্যুতিন চিঠির ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করবে। আর হ্যাঁ, চব্বিশ ব্যাচের বাচ্চা কাচ্চারা যারা এখনো পর্যন্ত বাংলা ব্যঞ্জন কোর্সে এনরোল করেনি, তাড়াতাড়ি এনরোল করে ফেলো, পরে কিন্তু অনেক ভিডিও জমা হয়ে যাবে, অনেক বোরিং হয়ে যাবা, ক্লাস করতে ইচ্ছে করবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।